এক্সপেরিয়েন্স করুন মেরিল মিল্ক বাথ, যা আপনাকে দেবে fresh and younger looking skin.
শুভ সন্ধ্যা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রথম আলো অনলাইনের নিয়মিত আয়োজন মেরিল মিল্ক সোপবার ক্যাফে লাইভে। আপনাদের সাথে আছি আমি সারা ফাইরুজ আয়মা এবং শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে আমরা নির্ধারিত সময় থেকে কিছুটা দেরিতে পৌঁছেছি। আসলে আজকে তো অনেক কিছুরই রেশ চলছে, সেই সাথে ট্রাফিকটা তো আসলে কমছে না, বেড়েই যাচ্ছে। সবকিছু মিলে আমাদের অতিথি উপস্থিতিতে একটু দেরি, এই জন্য আমাদেরও কিছুটা দেরি হয়ে গেল। কিন্তু আমার মনে হয় যে এই দেরিটা আমরা একেবারে কি বলবো, সম্পূর্ণ যে আজকের যে আড্ডাটা হবে বা আজকে আমাদের সাথে যিনি অতিথি হিসেবে উপস্থিত আছেন তাকে দেখলে আমার মনে হয় যে এই দেরি নিয়ে যদি আপনাদের মনে কোনো কষ্ট, দুঃখ, ক্ষোভ থাকে সেটা অবশ্যই চলে যাবে। কারণ আমি আর অতিথির পরিচয় দিয়ে কথা বাড়াবো না, আমি নামটা বলে দেই। আজকে আমাদের সাথে আজকে উপস্থিত আছেন আফসানা মিমি। শুভ সন্ধ্যা আপা। আমি না ক্ষমা চেতে যে কথা আজকে সব পেঁচিয়ে ফেলেছি। প্রথমেই তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশন, শুভেচ্ছা জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তির জন্য।
<chuckles> শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা প্রিয় দর্শক আপনাদেরকে। এবং ও একলা ক্ষমা চেলে তো হবে না, ক্ষমাটা আমাকেও চেতে হবে, কারণ দেরিটা আমি করেছি।
না না, তোমার সব দোষ মাফ। প্রথমবারের মতো মানে ক্যারিয়ারের ৩ দশকেরও বেশি সময় পার করার পর প্রথমবারের পর আসলো জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এবং যেটাকে আমরা বলছিলাম যে ৩ দশক, একদম।
<clears throat> ৩ দশক? ও বাবা, মেঘে মেঘে বেলা তো কম হয়নি। <laughs>
তো ওই এরপরে এবং যে চলচ্চিত্রটা নিয়ে বারবার কথা হচ্ছিল গিয়াসউদ্দিন সেলিমের পাপ পুণ্য, যেটা দিয়ে বলা হচ্ছিল প্রপার কামব্যাক। তুমি আমাদেরকে গত সাক্ষাৎকারে আমাদের কথা হচ্ছিল এবং প্রপার কামব্যাক একটা প্রপার একটা সম্মাননা হাতে উঠলো। এটা কেমন ছিল, মানে ওই সময়টার অনুভূতিটা জানতে চাই।
অনুভূতিটা নিঃসন্দেহে খুবই দারুণ এবং অবশ্যই জীবনের অন্যতম শ্রেষ্ঠ মুহূর্ত। আর এটা আমি বারবারই বলছি যে খুব প্রিয় একটা কাজ দিয়ে তুমি যখন একটা স্বীকৃতি পাও, তখন সেটার আনন্দটা খুবই অন্যরকম।
আমি যদি যতদূর জানি, আমার যদি ইনফরমেশন ভুল না থাকে, তুমি তোমার বাবাকে সাথে নিয়ে গিয়েছিলে পুরস্কারটা নিতে।
হুম। আমি আসলে ৩ জন মানুষকে খুব চেয়েছিলাম যে ৩-৪ জন মানুষ যারা আর কি ওনারা আমার সাথে থাকুন, তার মধ্যে বিশেষ দুজন ছিলেন।
হুম হুম।
তো এর মধ্যে একজন হচ্ছেন আমার জমিলা আপা।
হুম।
জমিলা আপা হচ্ছেন আমার যখন ক্যারিয়ার শুরু হয়, মানে সেই ৯২ সালে ৯০ তে তো আমি বিজ্ঞাপন নিয়ে কাজ করি। কিন্তু আমার টেলিভিশনের ক্যারিয়ার যেখান থেকে শুরু হয় ৯২ সালে, সে বউ কথা কও নাটক থেকে।
হুম, হুম।
সেদিন থেকে নিয়ে শুরু করে এই পাপ পুণ্য পর্যন্ত জমিলা আপাই আমার কস্টিউম গুছিয়ে দিয়েছেন সারা জীবন।
এখন পর্যন্ত। আর এক তো গেল জমিলা আপা।
আজকেও বোধহয় শাড়িটা জমিলা আপাই আমাকে ঠিক করে দিয়েছেন। তো জমিলা আপার যেটা হয়েছে যে জমিলা আপার মানে আজীবন আমাকে ভীষণ যত্ন করেছেন, আমাকে খাইয়েছেন, আমাকে শুটিং এর কাপড় গুছিয়ে দিয়েছেন, আমাকে শুটিং এর খাবার গুছিয়ে দিয়েছেন, আমাকে ঘর গুছিয়ে দিয়েছেন।
আচ্ছা।
মানে আমাকে উনি যত্ন করেছেন সারাটা জীবন ফর লাস্ট 30 ইয়ার্স। তুমি ৩ দশকের কথা বললে, আর ৩ দশক ধরে জমিলা আপাই আমাকে যত্ন করেছেন।
হুম, হুম।
তাই আমার খুব ইচ্ছা ছিল যে যদি একজন অতিথিও যান এই সময়টাতে, মানে আমার এই জার্নির যদি একটি খুবই দুর্দান্ত স্বীকৃতি হয়, এই দিনটাতে আসলে জমিলা আপা ছাড়া হবে না।
বাহ! হুম, হুম।
মানে যদি একজন মানুষও যেতে পারেন আমার সাথে, সেটা হতে হবে জমিলা আপা।
হুম, হুম।
তো আজকে আমি যখন এই কথাগুলো বলছি, আমি নিশ্চিত যে এইটা যদি আমার ইন্ডাস্ট্রি কেউ দেখেন বা আমার, তারা সবাই জমিলা আপাকে চেনেন এবং জমিলা আপার সবাই ফ্যান।
হুম, হুম। হুম, হুম।
ঠিক আছে? তো জমিলা আপাকে আমি নিয়ে গিয়েছিলাম। জমিলা আপাকে আমি ফোন করে বললাম যে, জমিলা আপা তোমাকে কিন্তু আসতেই হবে, কারণ উনি এখন রিটায়ারমেন্টে চলে গেছেন। তোমাকে আসতে হবে, তুমি না আসলে কিন্তু আমার এই যাওয়াটা সম্পূর্ণ হবে না। তো জমিলা আপা আসলেন আর আমি আব্বাকে গিয়ে বললাম যে, আব্বা আপনি কি যেতে চাচ্ছেন?
আচ্ছা।
মানে কেন বললাম? কারণ আব্বার হলো এই বছরই শরীরটা একটু বেশি খারাপ করে গেছে।
আচ্ছা, আচ্ছা।
তো আব্বা বলল, হ্যাঁ আমি যাবো। তো আব্বাকে একটু হুইল চেয়ারে নিয়ে যেতে হলো এইজন্য যে আব্বা ছোট, ছোট ডিসট্যান্স এ হাঁটতেই পারেন। কিন্তু ওখানে তো অনেকটা লম্বা পথ।
হুম, অনেকটা লম্বা পথ, হ্যাঁ।
তো সেজন্য একটু হুইল চেয়ার নিয়ে গেলাম। আর আব্বার একটু যেটা হচ্ছে বয়সজনিত ছোট, ছোট সমস্যাগুলো যেহেতু আসছে জীবনে। তো আমি ভাবছিলাম যে আব্বা অতক্ষণ বসে থাকতে পারবেন কিনা, তার বিরক্ত লাগবে কিনা।
হুম, হুম, হুম।
কারণ মাননীয় প্রধানমন্ত্রী যেখানে পুরস্কার দেন সেখানে অনেক রকম প্রোটোকল থাকে। তো আবার অনেকক্ষণ খাওয়া-টাওয়া যায় না। তা আব্বার ২ পকেটে তো স্নিকার্স ঢুকিয়ে দিয়েছিলাম। আব্বা দিব্যি মোটামুটি খেয়ে-টেয়ে ছিলেন।
আচ্ছা।
প্রথম অংশ পর্যন্ত, মানে পুরস্কারের অংশটুকু হয়ে গেলে আমি আব্বাকে বাসায় পাঠিয়ে দিয়েছিলাম। কারণ তার পরেরটুকু আমি বুঝতে পারছিলাম যে আব্বার থাকতে কষ্ট হবে। তো এটা আমার জন্য খুব একটা দারুণ ব্যাপার হলো যে আব্বাও যেতে পারলেন আর জমিলা আপাও যেতে পারলেন।
তাদের সাথে কথা হয়েছিল বা তারা কিছু বলেছে কোনো বিশেষ কথা যেটা মনে রাখার মতো?
আব্বারটা জানাটা একটু মুশকিল। কারণটা হচ্ছে যে আব্বার তো একটু ডিমেনশিয়া হচ্ছে মানে খুবই প্রাইমারি স্টেজে।
হুম, হুম, হুম।
তো আব্বার ব্যাপারটা ছিল হচ্ছে পরদিন আব্বাকে আবার সব জিনিসগুলো একটু দেখাচ্ছিলাম যে অ্যাওয়ার্ডটা, তারপর সার্টিফিকেট, তারপর মেডেল, তারপর হলো একটা চেক থাকে যেটা খুব সুন্দর করে প্রেজেন্ট করেন ওনারা একটা ফোল্ডারে, ভেলভেট ফোল্ডারে।
হুম, হুম। হুম, হুম।
তো ওটাও দিলাম। তো বাবা অ্যাকাউন্টসে ছিলেন, তো ফোল্ডারটা দেখে একগাল হাসলেন।
বাহ!
মজাই লাগলো। তো আমরা তো এমনি বসেছিলাম আমাদের বসবার যে জায়গাটা, মানে এখানে যেটা হয় যে যারা অ্যাওয়ার্ড পান তারা একটা আলাদা জায়গায় বসেন, আর তাদের ফ্যামিলি মেম্বার্সরা একটা আলাদা জায়গায় বসেন।
হুম, হুম।
তো আমি আব্বা মানে আমি যখন পুরস্কার আনতে গেছি তখন আব্বাকে একটু সামনে নিয়ে গেছিলাম। তা আমার খুব মনে হচ্ছিল আব্বাকে যদি আরেকটু সামনে নিয়ে যেতে পারতাম। কিন্তু আমি আসলে আগে এসএসএফ কে ওভাবে বলে রাখিনি তো, ফলে মনে হলো যে ওনাদের কোন রকম নির্দেশনা ছাড়া আব্বাকে অনেক সামনে তো আমি নিয়ে যেতে পারবো না।
হুম, হুম। হুম, হুম।
তো আমি পুরস্কার নেবার সময় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে একটু বলছিলাম যে আমার বাবা এসেছেন, হুইল চেয়ারে বসে আছেন। তো উনি একটু দেখার চেষ্টা করেছিলেন কিন্তু ওখান থেকে দেখা যায়নি। তো সবটা মিলে মজা ছিল।
আচ্ছা। বাহ! দারুণ! আমারও শুনতে খুব হুম।
তো জমিলা আপার আব্বা পাশে ছিলেন। আর আমার একটা ছোট্ট বন্ধু আছে, আমার বোনের মেয়ে মাশা, মানে আসলে ওর নাম মাহাপাড়া, আমি মাশা ডাকি।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো মাশাকে নিয়ে গেলাম। তো মাশা বলছিল যে, মাশা বাবা আমাকে আমি বললাম দেখ তোরা কিন্তু আসলে সেই অর্থে আমার বিশেষ অতিথি না, বিশেষ অতিথি হচ্ছে মাশা, তাই তোরা আমার অতিথি।
হুম। হুম, হুম। <chuckles>
বন্ধুরা ছিল, সহকর্মীরা ছিলেন।
বাহ!
তো মাশা আমাকে আগের দিন ফোন করে বলল যে মাসি আমি তো, আর ও তো মাসি আমি তো শেখ হাসিনার প্রোগ্রামে যেতে পারবো না।
হুম। কেন?
আমি বললাম কেন? ওখানে তো কিছু খেতে দেবে না, আমার তো অনেক খিদে পেয়ে যাবে।
হ্যাঁ?
আমি তোকে আমি চকলেট খাওয়াবো।
ওমা!
<laughs> 7।
বয়স কত মাশার? বাবা!
তার নামে একটা কার্ড এসছে, তো সে ভীষণ এক্সাইটেড ছিল।
বাহ, বাহ, বাহ!
আর ওখানে গিয়ে একটু আমার সাথে মান অভিমান হয়েছে, কেন আমি আলাদা বসেছি, কেন ওর সাথে বসিনি।
তার মানে বোঝাই যাচ্ছে যে ওভারঅল শুধুমাত্র পুরস্কার প্রাপ্তিটা না, পুরা মুহূর্তটা জুড়ে অনেকগুলো সুন্দর স্মৃতি তৈরি হয়েছে।
<clears throat> সুন্দর স্মৃতি। এবং তার মধ্যে আরেকটা অন্যতম স্মৃতি ছিল, সেটা হচ্ছে যে অনেকদিন পর আমার বন্ধু মুন্নি সাহা আব্বাকে পেয়ে খুশি হয়ে গেল। মুন্নির সাথে সাধারণত বিভিন্ন প্রোগ্রামে তো দেখা হয়, আমরা তো ছোটবেলায় একসাথে পড়েছি, মানে কলেজ লাইফে।
হু, হু। হু, হু, হু। আচ্ছা, আচ্ছা।
তারপর থেকে আমরা দুই বন্ধু। তো ও আব্বাকে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছিল, মোটামুটি ওই আব্বাকে পাহারা দিয়ে রেখেছিল।
হু, হু। বাহ! খুব, খুব, খুবই দারুণ। তো এবার একটু আবার কাজের কথায় আসি। আমি তোমার চোখে মুখে আনন্দটা দেখতে পাচ্ছি।
চোখে মুখে আনন্দটা কেন বললাম জানো?
আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে।
চোখে মুখে আনন্দটা হচ্ছে গিয়ে আমি জমিলা আপার কথাটা বলতে পারলাম, সেটা আমাকে অনেক আনন্দ দিল।
হু, হু।
কারণ মানে সত্যিকার অর্থে জানো, এক জীবনে মানে পরিবারের ভেতরের মানুষেরা, মানে যাদের সাথে আমরা রক্ত সম্পর্কে সম্পর্কিত থাকি, তার বাইরেও যে মানুষগুলো আমাদের জীবনে বিশাল বিশাল অবদান রেখে যান এবং তারা যে আমাদের কত কাছের থাকেন, কত ঘনিষ্ঠ সহযোগী থাকেন, জমিলা আপা তার সব থেকে বড় উদাহরণ।
হু, হু। হু, হু। হু, হু।
তাই এই মানুষটাকে সাথে নিতে পেরে আমার এত আনন্দ হয়েছে, তাই এই মানুষটার কথা বলতে পেরে আমার খুব ভালো লেগেছে। এবং ওই দিন সকালে আমি শাড়ি কিনতে গিয়েছিলাম আপার জন্য, যে নতুন শাড়ি পরে যেতে হবে।
হুম। বাহ!
তো সেই জন্য আমার এই আনন্দটা, মানে মনে হয়েছে যে হ্যাঁ, এই যে 30টা বছর আমার জন্য উনি আমার জন্য কষ্ট করেছেন, তো আমার এই পুরস্কার প্রাপ্তিতে তার আনন্দটুকুর পাশাপাশি তাকে আমার পাশে রাখতে পারার আনন্দটা অনেক বেশি।
বাহ! বাহ!
খুব ভালো লাগলো এবং আমার বিশ্বাস যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার কাজ ভালোবাসে, তাদের কাছেও এই গল্পটা, এই কথাগুলো সেরকমই ভালো লাগার একটা সৃষ্টি করবে। অন্তত আমার খুব, খুব ভালো লাগছে শুনে। যদি একটু কাজের কথাতে আবার আসি, আপা, এই যে পাপ পুণ্য দিয়ে একটা এত সুন্দর কামব্যাক হলো, আমরা ওটিটিতে দেখলাম পারফরমেন্স, চরকিতে, পাতাল ঘরে দেখলাম, এরপরে আর কিসে কিসে আসছে?
বল। আসলে এখনো সে অর্থে আর কিছু ঠিক হয়নি।
হুম।
<clears throat> ঠিক হয়নি এজন্য যে পাপ পুণ্য দিয়ে শুরু হলো আবার।
হুম, হুম।
আমি বলি যে সেকেন্ড ইনিংস খেলা। তো তারপর পাতাল ঘরটাও কাজ হলো। দুটো কাজই খুব ভালো লেগেছে আমার কাজ করে, মানে আমার চরিত্রগুলো আমি খুব এনজয় করেছি। ওটিটিতেও নিখোঁজ কিংবা মহানগর 2 আমার খুব ভালো লেগেছে।
হুম, হুম।
তো এরপরে এখনো সেই অর্থে তেমন কোনো কাজ আমার হাতে আসেনি। দু একটা কথা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আর ওটা চূড়ান্ত পর্যায় পর্যন্ত গড়ায়নি। কারণ অনেকগুলি কম্পোনেন্টস থাকে তো এখানে একটা কাজ চূড়ান্ত হবার জন্য।
হুম, হুম।
চরিত্র, তারপর গল্প, টিম, খানিকটা অর্থকড়ির ব্যাপারটাও থাকে। তো সবকিছু মিলিয়ে টিলিয়ে আর কি অনেক সময় দেখা যায় যে অর্থকড়ির ব্যাপারটা অবশ্য আমার কাছে সবসময় একটা টারশিয়ারি ব্যাপার।
হুম, হুম।
আমি সবসময় মনে করি প্রথম জায়গাটা হচ্ছে গল্প, চরিত্র, তারপর হলো schedule and team, then comes the remuneration part.
বাহ!
তো শেষ পর্যন্ত যে টুকটাক কথাগুলো হয়েছে সেগুলো আসলে খুব বেশি দূর এগোয়নি। তা আমি অপেক্ষায় আছি।
মহানগর মহানগর দুয়ের গল্প আর একটু শুনবো, তার আগে একটা ছোট্ট বিরতি নিতে হবে।
<laughs>
দর্শক, আপনারা আমাদেরকে দেখছেন prothomalo.com থেকে, প্রথম আলোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি।
এক্সপেরিয়েন্স করুন মেরিল মিল্ক বাথ, যা আপনাকে দেবে fresh and younger looking skin.
বিরতি থেকে ফিরে আবারও আমন্ত্রণ মেরিল মিল্ক সোপবার ক্যাফে লাইভে। আপনাদের সাথে আছি আমি সারা ফাইরুজাইমা এবং গল্প শুনছিলাম আফসানা মিমি আপার কাছ থেকে। আপা, হ্যাঁ, তো ওটা তো চলবে, এটা শোর আগেও চলছিল, শো শেষ করেও চলবে।
তোমার আমার গল্প তো সারাদিন চলতে পারে। <laughs>
কিন্তু দর্শকের জন্য এবং আমার নিজের খুব খুব আগ্রহ যেটা, সেটা হচ্ছে মহানগর 2, মহানগর 2 এর পরে মহানগর 3 নিয়ে কোনো কথা হচ্ছে কিনা, কিংবা 2 এর থেকে তোমার এক্সপেকটেশন এবং তুমি যখন দেখলে সেই গল্পটা একটু শুনতে চাই।
<clears throat> না, ৩ নিয়ে এখনো সেই অর্থে কোনো কি বলবো, তেমন কোনো কথা হয়নি।
হুম।
আমি অপেক্ষায় আছি আর সবার মতো। আর ২ এর মজাটা ছিল চরকির প্রথম বছরের যে অ্যাওয়ার্ড সেরেমনিটা ছিল, ওখানে আমি নিখোঁজের জন্য পুরস্কার পেয়েছিলাম।
হুম, হুম।
তো ওই অনুষ্ঠানে গিয়ে আমরা একসাথে খেতে বসেছিলাম।
হুম, হুম।
তো আশফাক নিপুণ পাশে ছিলেন। তো কথা প্রসঙ্গে গল্প করতে মিমি আপা আপনি কাজ করবেন?
হুম, হুম।
আমি বলছি, হ্যাঁ। সত্যি করবেন? আমি বলছি, হ্যাঁ।
হুম, হুম।
আমি তো সত্যিই সবার সাথে কাজ করতে চাই। বিশেষ করে এখনকার ইয়াং ট্যালেন্টস যারা মোটামুটি সরব ভঙ্গিতে কাজ করছেন।
হুম, হুম।
তো তারপর ও আমাকে বলল যে মহানগর 2 এর কথা। খুব সুন্দর করে আমাকে সবকিছু বুঝিয়ে দিল।
হুম, হুম।
তারপর যথারীতি নির্দিষ্ট দিনে গিয়ে শুটিং করলাম, কিন্তু আমার একটু ভয় ছিল যে পারবো কিনা। <chuckles>
ভয়টা আসলে ঠিক কোথায় ছিল?
ভয়টা আমার সবসময়ই লাগে। মানে যেকোনো নতুন চরিত্রই তো আসলে তোমার জন্য চ্যালেঞ্জ, তাই না?
হুম, হুম।
আর আমাকে সবসময় একটা গুড গার্ল, গুড গার্ল ইমেজের সবাই দেখে অভ্যস্ত তো। সবসময় হচ্ছে গিয়ে একটু মানে মানে ওরকম মানে লাইক যে মেয়র চরিত্রের সাথে কাজ করলাম।
হুম, হুম। একটু ভিলেনিশ।
ইলেকশন হচ্ছে, তার আগে নির্বাচনের আগে যে হইচই, হ্যাঁ?
হুম, হুম। হুম, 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 হুম।
তারপর পরবর্তী কাজটা। তো সব মিলে টিলে মানে মেয়র হবার পরের যে অংশটা। তো মনে হয়েছিল যে একটু তো ঠিক আমার ট্র্যাকের বাইরের চরিত্র।
হুম, হুম।
তো ওইটা আমি নিজেও কাজ করে খুব আনন্দ পেয়েছি এবং আমার মনে হয়েছে যে হ্যাঁ, এই ধরনের কঠিন রোলগুলো আসলে আমাকে দিয়ে হবে। হবে মিনস হচ্ছে গিয়ে গুডি গুডি ইমেজ থেকে বের হয়ে একটু <laughs>
<chuckles> বের হয়ে একটু চ্যালেঞ্জ নেয়। আচ্ছা আপা, যেহেতু কথা হচ্ছিল যে সেই ৩ দশকের কথা যেহেতু হলোই এবং যদি একদম শুরুর কথা বলি, তুমি যেহেতু বলছো এটা তোমার ২য় ইনিংস, তো যদি ১ম ইনিংসের কথা ধরি, সেই সময়ও গিয়াসউদ্দিন সেলিমের সাথে কাজ করা হয়েছে, সে সময় হুমায়ূন আহমেদ স্যারের সাথে কাজ করা হয়েছে এবং তখনের কাজের যে জগৎ, অভিনয়, আমি কোনো চরিত্র নিয়ে বলছি না, টোটাল ইন্ডাস্ট্রির ধারা, কাজের ধারা এবং যখন এখন এসে কাজ করা হচ্ছে, এখনো গিয়াসউদ্দিন সেলিমের সাথে কাজ করা হলো, আশফাক নিপুণ ভাইয়ের মতো তরুণ একজন নির্মাতার সাথে কাজ করা হলো।
<clears throat>
আসলে ফরাকটা কোথায়? ভালোর দিক, খারাপ দিক, তোমার মতো করে জানতে চাই যে কতটুকু বদলেছে আসলে?
না, আসলে বদলেছে হচ্ছে শিফট যেটা হয়েছে টেকনোলজিক্যাল শিফটটা হয়েছে। আর তখনও সকলে সুন্দর লিখতেন, সুন্দর করে কাজ করতে চাইতেন।
হুম, হুম।
আর এখনো সকলে লেখেন, সুন্দর করে কাজ করতে চান। আমি বলছি কিন্তু ঠিকঠাক কাজের মানুষদের কথা।
হুম, হুম।
দেখো ইন্ডাস্ট্রিতে অনেক মানুষ আছেন যারা কিন্তু সেই অর্থে ইন্ডাস্ট্রির হয়তো তকমা গায়ে লেগে আছে যে উনি একজন ডিরেক্টর কিংবা উনি একজন রাইটার কিংবা উনি একজন অভিনেতা।
হুম, হুম।
আমি সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি। কিন্তু ঠিকঠাক অভিনেতা, ঠিকঠাক লেখক এবং ঠিকঠাক ডিরেক্টরকে কিন্তু দর্শকরা ঠিকই চিনে নিতে পারেন। ঠিক আছে? আমি সেই ঠিকঠাক নির্মাতা এবং রাইটারদের কথাই বলছি। সেটা হচ্ছে যে তাদের যে প্যাশন বা আন্তরিকতাটা এই ইন্ডাস্ট্রিতে শুরুতেও আমি দেখেছি, এখনো সেটা দেখছি। সময়টা বদলেছে, গল্প বলার ধরনটা বদলেছে, টেকনোলজিক্যাল একটা শিফট হয়েছে।
হুম, হুম।
হ্যাঁ, এটা সত্যি যে টেলিভিশনের তুলনায় ওটিটিতে একটু বাজেটটা ভালো পাওয়াতে মানে অনেক মানে উৎকর্ষে পৌঁছানোর সম্ভব হচ্ছে। কিন্তু দেখো, আমি যখন একটু পিছনের দিকে তাকাই, বিশেষ করে তুমি হুমায়ুন ভাইয়ের কথা বললে সেখান থেকে বলছি। আমি হুমায়ুন ভাইয়ের নাটকগুলো যখন এখন দেখি মন দিয়ে, আমার কিন্তু একটা মানে নিজের বিষয়ে এটাকে ঠিক আক্ষেপ বলবো না, আমি নিজেকে সমালোচনা করতে চাই এইভাবে যে আমি যে সময় খুব নিয়মিত অভিনয় করতাম ৯০-এর দশক বা ৯০-এর দশকটা শেষ করে ২০০০ মানে এই মিলেনিয়ামের শুরুর দিকটাতে,
হুম, হুম। হুম, হুম।
আমার কাছে মনে হয়েছে যে আমি আমার অভিনয় সত্তাটাকে সেই অর্থে খুব একটা ভ্যালু করতে পারিনি। মানে আমি
হুম, হুম। হুম, হুম।
মানে হয় না যে তোমাকে দর্শক মূল্যায়ন করছে, তোমাকে নির্মাতা মূল্যায়ন করছে, তোমাকে রাইটার মূল্যায়ন করছে, কিন্তু তোমার নিজেরও তো একটা মূল্যায়ন থাকতে হবে নিজের ব্যাপারে।
হুম, হুম।
আমার মনে হয়েছে আমি বোধহয় আমার মানে অভিনেত্রী সত্তাটাকে খুব একটা ভালোবাসিনি তখন।
আসলেও কি তাই ছিল?
আমার তাই মনে হয়েছে, কারণ যদি আমি ভালোবাসতাম তাহলে আমি ক্যামেরার পেছনে যাওয়ার আগে দুবার ভাবতাম। কিন্তু আমি যেমন ক্যামেরার পেছনে যাবার টানে টুক করে ক্যামেরার পেছনে চলে গেলাম। গিয়াসউদ্দিন সেলিম তখন আমাকে বলেছিল, ও আমার উপর মানে ও এখনো বলে, ও আক্ষেপ করেই বলে যে দেখো তুমি যখন অভিনয়টা শিখলা তখনই তুমি পিছনে চলে গেলা।
আমি এই প্রসঙ্গটাতেও আসতে চাচ্ছিলাম।
এটাও বলে।
আমি যেটা শো শুরুর আগেই জিজ্ঞেস করছিলাম যে আপা ক্যামেরার পেছনে কি আর পাবো না?
হুম।
নাকি ওই আক্ষেপটা থেকে এখন শুধু ক্যামেরার সামনেই কাজ চালানো হবে?
না, ক্যামেরার পেছনে পরে কথা বলছি। তো আমি হুমায়ুন ভাইয়ের কথাটা একটু শেষ করে নিই।
হুম, হুম।
তো হুমায়ুন ভাইয়ের নাটকগুলো যখন দেখি, তো মানে যেমন ধরো আমি নিজেও বুঝিনি যে নক্ষত্রের রাতে আসলে আমি কি কি করেছিলাম।
হুম, হুম।
এখন যখন সবাই নানা রকমের রিলস, শর্টস এগুলো তৈরি করে পাঠায়, এটা সেটা করে, আমি তো সোশ্যাল মিডিয়াতে নাই, তুমি জানো।
হুম, হুম।
আমাকে কেউ পাঠালে WhatsApp এ পাঠায়।
হুম, হুম।
তো আমি তখন দেখি ও আচ্ছা এরকম অভিনয় করেছিলাম, ও আচ্ছা এটা এত রোমান্টিক ছিল, ও আচ্ছা জাহিদের সাথে এই সিনটা করেছিলাম।
<chuckles>
তো এরকম ভাবি। আবার হুমায়ুন ভাইয়ের কাজগুলো যখন দেখি, আমি যখন ডিরেক্টর হিসেবে কাজ করি তখন আমার পিছনে দেওয়াল নিখুঁত থাকলো কিনা, প্রপস ঠিক থাকলো কিনা, কস্টিউম ঠিক থাকলো কিনা, হ্যান থাকলো কিনা, ত্যান থাকলো কিনা, এত সময় এদিকে মাথা ঘামাই।
হুম, হুম। হুম।
হুমায়ুন ভাইয়ের কাজটা যখন আমি দেখছি, পিছনে কি আছে এগুলোর কোনো বালাই নাই এবং ওটা দর্শক মিসও করছে না। Because সামনের বিষয়টা, মানে আমরা যেটা বলি ফোরগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড, ফোরগ্রাউন্ডে চরিত্রগুলো এত জীবন্ত, গল্পটা এত দুর্দান্ত, ঠিক আছে, অভিনয়টা এত দুর্দান্ত যে তখন পেছনের দেওয়ালে কি আছে এটা ভাববার কোনো দরকার নেই।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তা আমি হুমায়ুন ভাইয়ের সিরিয়ালগুলো এখন যখন দেখি, আমি ভাবি যে আশ্চর্য, কোনো কিছুই নেই, তারপরে সবকিছু আছে।
হুম, হুম।
তার মানে ব্যাপারটা কি? তার মানে আসলে একটা কন্টেন্ট বলো, নাটক বলো, ফিল্ম বলো, যাই বলো, মানে এটার প্রাণ শক্তিটা আসলে কি? প্রাণ শক্তিটা আসলে তার গল্প এবং তার অভিনয়।
হুম, হুম।
তাই আমার মনে হয় মাঝে মাঝে যে এই দুটো ঠিক থাকলে আর কিছু নিয়ে মাথা না ঘামালেও চলে।
বাহ! আর ওই যে ক্যামেরার পেছনের কথা, আসলে ক্যামেরার পেছনের টানটা কি ছিল? কোন ইন্সপিরেশন ছিল? কাউকে দেখে মনে হয়েছিল যে ক্যামেরার পেছনে যাওয়াটা খুব দরকার, কাজটা করতে চাই, নাকি নিজেরই আগ্রহ?
তখন আসলে ভেবেছিলাম যে ইন্ডাস্ট্রিতে অনেক পরিবর্তন নিয়ে আসবো, হ্যান করবো ত্যান করবো, এসব আর কি থাকে না, যৌবনের নানা রকম বিপ্লব, ওরকম ছিল বোধহয়।
আচ্ছা। হুম, হুম।
<laughs> তো না, কাজ করছিলাম তো আমি মাছরাঙা প্রোডাকশনস নিয়ে কাজ করতে শুরু করেছিলাম।
হুম, হুম।
যেটা মাছরাঙা টেলিভিশন তো এখন হয়েছে। এটা মাছরাঙা টেলিভিশনের অংশ না, এটা মাছরাঙা প্রোডাকশন হাউস।
হুম, হুম।
তখন এটা স্কয়ারের একটা প্রোডাকশন হাউস তৈরি হয়েছিল। তো ওখানে অঞ্জন স্যার আমাকে দায়িত্ব দিয়েছিলেন। তো আমার একটু সবসময় পারি বা না পারি একটু লাফিয়ে পড়ার অভ্যাস আছে, হ্যাঁ?
আচ্ছা।
তো এরকম লাফিয়ে পড়েছিলাম। তো কাজ করতে শুরু করে খুব কাজটার প্রতি এক ধরনের টান তৈরি হয়।
হুম, হুম।
মনে হয়েছিল যে এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে কাজ করব। তারপর তো সেখান থেকে ডিরেকশনেও হাতেখড়ি হয়। তো গল্প অনেক সময় হয়েছে না যে আমি একটা চরিত্রে কাজ করেছি, কিন্তু সেই চরিত্রটা করতে গিয়ে মনে হয়েছে ইস যদি এটা এরকম হতো, ইস যদি এটা ওরকম হতো।
হুম।
হ্যাঁ, তো সেই এই ইসগুলা থেকেই মনে হয় আগ্রহ তৈরি হয়েছিল যে আচ্ছা নিজের মতো করে কাজ করি, একটু দেখি কেমন হয়, এইসব আর কি। তো অ্যাপ্রিসিয়েশন পেয়েছি।
বাহ! হুম, হুম।
আমার মনে হয় যে আমি ডিরেক্টর হিসেবে যে খুব অসাধারণ কিছু তা না। ইনফ্যাক্ট আমি সবসময় যে কোনো বিষয়ে আমি একটু বেশি সাধারণ। ডিরেকশনেও আমি একটু সাধারণ ডিরেক্টর, আমি খুব অসাধারণ মনে করি না।
আচ্ছা, এটা আমি দর্শকদের উপরেই ছাড়বো, যখন আবার কাজ পাবো তখন।
না, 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 শুধু না, মানে আমার তো নিজেরও একটা মূল্যায়ন থাকবে না, সেখান থেকে বলছি আর কি।
হুম, হুম।
যেমন অভিনেত্রী সত্তাটাকে যেমন বলেছি যে ওইখানে আমি নিজেকে বোধহয় ভালোই বাসিনি। হ্যাঁ, মানে অভিনেত্রী আফসানা মিমিকে আমি একটু কম ভালোবেসেছিলাম বোধহয়। আর ডিরেক্টর আফসানা মিমির কথাটা হচ্ছে কি, হ্যাঁ সে ভালো, ঠিকঠাক, কিন্তু অনেক ভালো না আর কি, মোটামুটি।
<chuckles> একদম ছোট্ট করে, আমাদের সময় শেষ, খুব ছোট্ট করে একটু শুনতে চাই মঞ্চের গল্প। মঞ্চে আবার নতুন করে কাজের কথা শুনছি নাগরিক নাট্য সম্প্রদায়ের সাথে, এবং কাজটার নাম দর্পণ। সেই দর্পণের দেখাকে আমরা আদতে পাবো, কতদিনে পাবো?
ঠিক জানি না এটা। কারণটা হচ্ছে কি যে দর্পণ নিয়ে কাজ করছেন, দর্পণ নাগরিক নাট্য সম্প্রদায়ের প্রোডাকশন, এটা প্রডিউসার হচ্ছেন সারা জাকের, এবং এটার ডিরেক্টর যিনি তাকে, উনি ফ্রিল্যান্স ডিরেক্টর, বাইরে থেকে এসে কাজ করছেন আল আজাদ নূপুর, আমরা সবাই তাকে চিনি।
হুম। হুম, হুম।
আমি তো অভিনেত্রী নূপুরের খুবই ফ্যান, মানে সেই ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, সারা আপারও তাই।
হুম, হুম।
তো এটাতে নূপুর আপা শুরু করেছেন কাজটা। দর্পণ তো হ্যামলেটের অ্যাডাপ্টেশন, যেটা আলী জাকের করেছিলেন।
হুম, হুম। হুম, হুম।
আলী জাকের তখন দর্পণ নিয়ে কাজও করেছিলেন, মানে উনি দর্পণ ডিরেকশনও দিয়েছিলেন। দর্পণ মঞ্চে আসে 1990 সালে। হ্যাঁ, তো এবং মজার ব্যাপার, দর্পণে তখন একটা গানের দল ছিল, মানে দর্পণের নাটকের এটা এরকম একটা গানের দল থাকে।
হুম, হুম। হুম, হুম।
তখন আমি গানের দলে টুংটুং করে কাসর বাজাতাম, মানে হ্যাঁ।
আচ্ছা। হুম, হুম।
তো এবার দর্পণ যখন করা হবে তখন সারা আপাই বললেন যে বেগম ক্যারেক্টারটা আমি করবো কিনা। বেগম মিনস হচ্ছে গিয়ে দর্পণের মা, মানে হ্যামলেটের মা গার্ট্রুড।
হুম, হুম। হুম, হুম।
তো ওইখানে এটা নিয়ে কাজ শুরু হয়েছে, এখনো খুবই প্রাথমিক স্টেজে আছে।
তো আমার আবার একটু এসব ব্যাপারে কপাল খারাপ আছে। শেষ পর্যন্ত টিকে থাকতে পারলে হয়তোবা আমাকে মঞ্চে তোমরা দেখতে পাবে। আর টিকে থাকতে না পারলে হয়তো দেখা হবে না।
নিশ্চয়ই টিকে থাকা হবে এবং নিশ্চয়ই আমি আবারও যাব।
তবে এইটা হোক বা না হোক আমি আসলে মঞ্চের সাথে কাজ করব, because আমার ইচ্ছা আছে কাজ করার নিমিত্ত।
একদম।
তবে এটা আমি বলছি এই জন্য টিকে থাকা না থাকা এই জন্য, কারণ কাজের একটা প্রপার একটা সময় থাকে তো। আমি যদি ঠিকঠাক মতো সময় দিতে পারি এবং কাজটা করতে পারি তাহলে নিশ্চয়ই দেখা হবে।
নিশ্চয়ই দেখা হবে। কারণ তোমার সাথে আমার প্রথম তোমাকে আমি দেখেছিলাম শিল্পকলায়। তোমার আর আমার দ্বিতীয় দেখায় যখন পরিচয় হলো শিল্পকলায়, এবার তৃতীয়বার আমি আমার খুব চেনা জানা এই কাছের প্রিয় আফসানা মিমি আপাকে মঞ্চে দেখতে চাই নিজে বসে। শুভকামনা থাকলো আপা। শেষ করব তার আগে ছোট্ট করে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও।
কি যে বলবো বুঝতে পারছি না হঠাৎ করে। আপনারা ভালো থাকেন, আর আমাদের জীবনে আরো সুন্দর সব সময়গুলো এমন করে চলতে থাকুক।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আপা আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং দর্শক, আজকের মতো আপনাদের সামনে থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি মেরিল milk soap bar cafe live থেকে। আগামীকাল আবারও নতুন কোনো অতিথি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন আর প্রথম আলোর সাথে থাকুন।